এই তোমাদের কথা তোমার তোমাকে পছন্দ করে না কেন তুমি দিন ঘন্টা খেলাধুলা নিয়ে ব্যস্ত স্কুল হতো না আচ্ছা আচ্ছা এরপরে তুমি বাপের সাথে ঝামেলা করো বাপের কথা শোনো না তোমার চুল কাটা তোমার বাপকে কষ্ট দেয় কারণ তোমার বাপকে মানুষ বলে যে তো এত কিছু খুশি না না তোমার বাপ কষ্ট পায় এটা শুনে তোমাকে তোমার মাকে বলে তোর হোলারে বোঝাই তেস তোর হোলারই হোলা আয় যদি তোর ইনভেলিউ তাই শেষ করিলাম ফেড়ি তোমার মাকে বলে তুই তোকারি করে বলে তোমার কারণে আমি বলছিলাম তোমার কিন্তু তোমার কারণে তোমার আম্মাকে বলে তোর মতো মহিলার বিয়ে করে আমার জীবন শেষ রে হুলানি মানুষ করতে পারছ ন আমি বিদেশ গেছি শহরে গেছি কাজে আমি কি দেশে থাকলে তোদের মুখে অন্ন উঠবে এই যে ছেলে পেলে জামা কাপড় পরে ঘুরে ঘেরবে বেড়ায় আমি আমার যৌবনটাকে বিসর্জন করেছি বলে তো পারে তোর মতো মহিলা বিয়ে করে আমার জীবন ছিল আমার ফলানটি মানুষ হয় তোমার মাকে রাত দিন চব্বিশ ঘন্টা করে আচ্ছা বলো তোমার মায়ের দোষটা কথা তুমি কি তোমার মার কথা শোনো বলো তুমি তোমার মার কথা শোনো তোমার মায়ের দোষটা কথা কি করতে পারবে তুমি তোমার বাপকেই শোনো না মাকে কি শুনবা তোমার বাপ যখন দেখে আর কাউকে দোষ দিতে পারবে এখন তোমার মাকে দোষ দিবে তোমার কারণে এত কিছু চলিও তুমি যদি মদ খাও গাঁজা খাও একজন মানুষের মেরে ফেলছো তোমার বিচার হবে আদালত হবে তোমার আপাই টাকা দিয়ে উকিল রাখবে যদি তুমি বেকসুর খালাস পাও তোমার আব্বার যদি দুই চার পাঁচ ঘন্টা জমি থাকে এটার মালিক কে হবে বলতে পারো তোমার আব্বা মারা গেল জমি রেখে মালিক কে তুমি যত খারাপই হোক বাপের সম্পদের মালিক কে যত খারাপই হোক বাপের পরিত্যক্ত জিনিসের মালিক কে সন্তান তো তুমি একটা জিনিস চিন্তা করে দেখো তো যদি তুমি মুসলমান না হয়ে মরতে পারো তুমি মরো তুমি কি জান্নাত পাবা আর যদি তুমি মুসলমান জান্নাত আছে মুসলমান হয়ে মরলে জান্নাত কি যেমন তোমার বাপ তোমাকে ঘরে জায়গা দিবে না বলে তুমি জেঠার ঘরে চাচার ঘরে যে আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা থাকো নানার বাড়ি যেতে দুই দিন বাইরে आओ তোমার মা ম Aisha দিয়ে যায় খালা Aisha দিয়ে যায় থাক করে মারিয়েন না আর করবে না জায়গা শেষ পর্যন্ত কোথায় হয় ঘরে হয় ওকে তোমার মা বলছে তুই আজকে ঘরে এত খবর আছে তোমার বয়স তখন মাত্র এগারো বছর বা বারো বছর তুমি এখন এত শিয়ানা হও নাই এত শক্তিশালী হও নাই যে মাকে ধমক দাও মাত্র তোমার বয়স এগারো বারো বছর কোন একটা অন্যায় করেছো তোমার মা বলছে তুই আজকে ঘরে আয় তুমি কি করছো এসার পর হয়ে গেছে দোকানের সামনে ঘুরে গাড়ি করতেছ তোমার চাচা বলতেছে কি আটটা বছর তুই আজকে এখনো ঘরে তাই চাচা বুঝতে পারছে আজকে খবর আছে কিছু একটা করছো আটটা নটার পরে যায় দেখে যে তোমার মাই তোমারে তোমার খুঁজতেছে এরকম হয় না তোমার মায় তোমারে খুঁজতেছে যে আমি আব্দুর রহিমের দেখছি নিউ কিনলাই আরে এত কষিলাম আজকে গড়ে এলাতে পোলাটা তো আমার জীবনটা শেষ করে দিচ্ছে এই সেই হ্যান্ড তুমি যা যা কষে বলছো বলার পরে তোমার মা কিন্তু তোমারে যখন এখনকার কথা বলছি না তোমার মা তোমাকে চেরাগ নিয়ে চেরাগের যোগে খুঁজছে হারিকেন নিয়ে হারিকেনের যোগে খুঁজছে এখন মোবাইলের আর লাইট দিয়ে তোমাকে খোঁজে তোমার মা খোঁজে না দেখছো তোমার মায়ের সন্তান তুমি অন্যায় করছো বলছে ঘরে জায়গা দিবে না দুইটা সলা দিয়ে বাড়িও দিছে কিন্তু আবার মাই রান্না করে খাওয়াইছে আবার মাই ওই মায়ের দাগের মধ্যে মাই তেল মালিশ করে মুসলমান হয়ে মারো ভাই এই যে আগুনে জ্বলে জ্বলে পুড়ে যায় আল্লাহ ছাই করে দেয় ওটাকে আল্লাহ আবার জীবনের নদীতে ধুয়ে পবিত্র করে জান্নাতে ঢুকায় দেবে সুবহানাল্লাহ আল্লাহর হয়ে মরো আল্লাহর হয়ে মরো সলাদ ছাড়া বিকল্প নাই আমি কি তোমাদেরকে জাহান্নামে নামে ফেলতে আসছি এটাকে মনে করো আমার নিজের গ্যারান্টি আছে আল্লাহ আমাকে আশ্রয় দিক আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ আমাকে ও তোমাদেরকে ক্ষমা করে দিক আমাকে আমার যত গুণা আছে তোমাকে তোমার যত গুণা আছে আমার মত করে আমার যে যে গুণাগুলো আছে তোমার মত করে তোমার যা যা গুণা আছে আল্লাহ সবগুলো মাফ করে দিক আমি এই দোয়া করি আমি তো তোমাকে এখানে জাহান্নামের ভয় মানে জাহান্নামে তোমাকে জাহান্নামে বলতে আমি আসিনি আমার কাজ না এটা আমি শুধু তোমাকে এতটুকু বলতে আজকে আমি মাহফিল আসতাম না ওল্লাহ এটা চার দিন আগের মাহফিল কয় দিন আগের মাহফিল চার থেকে পাঁচ দিন আগে কনফার্ম হয়েছে যে এখানে আসবো আমি ওনাদের শর্ত দিছি যে ভাই রবিবার রবিবার আমি বলছি যে দেখেন শুক্রবারের মধ্যে যদি হয় ও কেনালে আমি পারবো না আসতে আসতে আমি এখন বাড়িতে আসি আমি আসতে পারবো আদার আমি পারবো না ব্যস্ত হয়ে যাবে তা আমি চার দিন পাঁচ দিন আগে মাহফিল নিয়ে এখানে আসতাম না আমি আসছি কেন জানো আমি কল্পনা করে রেখেছিলাম যেটা নোয়াখালী ওয়াজ নোয়াখালী মানে এলাকা যদিও আমি নোয়াখালী আমি আমি ভেবে নিয়েছি যে নোয়াখালী মানে ওদের কথা আমাদের মতো ওদের চালচলন আমাদের মতো ওদের রীতি রেওয়াজ পার্থক্য আছে বাকি প্রায় আমাদের মতো ওরা যে পথে ঢাকা যায় আমরা সেই পথে ঢাকা যায় বহু আত্মীয়তাও আছে এদিক সেদিক আমাদের নাঙ্গলপুরের সাথে এদিকে আমি চিন্তা করছি যে আমি যাবো আজ গিয়ে আমার ছোট ভাইগুলার আমি

আল্লাহর তাকওয়া অবলম্বন করো হাক্কাজুকতি আল্লাহকে ভয় করো যেভাবে আল্লাহকে ভয় করা উচিত ওলামুতুন আর তোমরা মৃত্যুবরণ করিও না ইল্লা ওয়antum muslimun মুসলমান হওয়া ছাড়া তোমরা মরিও না ও তোমরা যারা ইমান এনেছো ও তোমরা যারা নিজেকে মুমিন বলো ওলা তদু চদুন করিও না ইলগান্তু মুসলিমুন মুসলমান হওয়া ছাড়া এটা চার্লার আওয়াজ এটাও চার্লার ওয়ার্নিং নিং নিং এটা চাল্লার আদেশ এটা হচ্ছে আল্লার সতর্কতা বা যে শোন মুসলমান হাওয়া ছাড়া মরিও না কারণ যে ইমান ছাড়া বরবে যে কাফের মুসরি বে ইমান হয়ে বরবে

তোমরা কি শোনো নাই যে আল্লাহর নবী বলেছে লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা তোমাদের গুনাহ যদি আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছায় সুম্মা ইস্তাগফারতানি অতঃপর যদি আল্লাহকে বলো ইয়া আল্লাহ আপনি আমাকে maaf করেন আল্লাহ বলেন গফারতু লাক তোমাকে maaf করব ওয়ালা উবালি কারা পরোয়া করব না গুনাহ কোথায় পৌঁছাবে আকাশের মেঘমালা কোথায়